দিনে দুপুরে মানুষ খুন করছে। হ্যাঁ, এই খুনের কারণে ওনাকে আদালতে নিচ্ছি, আমরা আগে কোর্টে চালান করে দিব।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি আপনাদের মাধ্যমে এমন একটি খবর নিয়ে হাজির হয়েছি যে খবরটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় খুবই খুবই পরিমাণের তোলপাড়। আমাদের বাংলাদেশের অডিয়েন্সরা বলতে যে রাকিব হোসেনকে নাকি ডিবি পুলিশে ধরে নিয়ে গেছে চট্টগ্রাম এয়ারপোর্ট থেকে। তো এই কথাটা কতটুকু সত্যি আজকের ভিডিওতে জানতে পারবেন। তার আগে বলি কি, আমার চ্যানেলটা খুবই খুবই ছোট, সাবস্ক্রাইব করে পাশে থাকেন প্লিজ, কারণ তোমার একটা সাবস্ক্রাইব আমার একটা ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ। তাই বলি কি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর হ্যাঁ, আজকের ভিডিওটা রাকিব হোসেনের টিমের অডিয়েন্সদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাই বলি কি, ভিডিওটাতে একটা লাইক মেরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঝটপট বৈশা পড়ুন ভিডিওটা দেখার জন্য।
দিনে দুপুরে মানুষ খুন করছে। হ্যাঁ, এই খুনের কারণে ওনাকে আদালতে নিচ্ছি, আমরা আগে কোর্টে চালান করে দিব।
আমাদের বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার রাকিব হোসেনকে চট্টগ্রাম এয়ারপোর্ট থেকে ডিবি পুলিশে ধরে নিয়ে গেছে। তাহলে কি সত্যি আমাদের বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার রাকিব হোসেন কি এখন বর্তমানে জেলে? যারা রাকিব হোসেনের সত্যিকারী অডিয়েন্স, তোমরা তো জানোই রাকিব হোসেন কিছুদিন আগে চায়নাতে ঘুরতে গিয়েছিল।
গাইজ, আমি এখন চলে আসছি চায়নার স্কাই ব্রিজে। গাইজ, আমি এখন দেখো কত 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 হাজার হাজার ফুট উপরে আছি, আর নিচে দেখো পুরো সব কিছু দেখা যাচ্ছে। জায়গাটা কিন্তু গাইজ অনেক বেশি জোস।
কিন্তু আজ সকালে একটি নিউজ ভাইরাল হয়ে গেছে, রাকিব হোসেনকে নাকি চট্টগ্রাম এয়ারপোর্ট থেকে ডিবি পুলিশে গ্রেপ্তার করেছে। ঢাকার এয়ারপোর্টে আগুন লাগার কারণে এবং বিভিন্ন বিভিন্ন সমস্যার কারণে তাদের বিমান চট্টগ্রাম এয়ারপোর্টে ল্যান্ড করে। তারপরেই আমাদের বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার রাকিব হোসেনকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশে। তো এখন বাংলাদেশের ম্যাক্সিমাম অডিয়েন্সদের প্রশ্ন, রাকিব হোসেনকে কেন পুলিশে আটক করেছে? গোপন সূত্রে জানা গেছে রাকিব হোসেন নাকি জুলাই আন্দোলনের সময় চুপ ছিলেন এবং সরকারের পক্ষ ছিলেন। অনেক বড় বড় সেলিব্রিটিদেরকে গ্রেপ্তার করা হয়েছে, যেরকম ধরে নেন তৌহিদ আফ্রিদি, আরো বিভিন্ন বিভিন্ন সেলিব্রিটিদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এখন রাকিব হোসেনকেও গ্রেপ্তার করা হয়েছে। রাকিব হোসেনের উপরে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর খেপে যেয়ে রাকিব হোসেনের নামে থানায় গিয়ে অভিযোগ করে। সেই অভিযোগের কারণেই নাকি রাকিব হোসেনকে আজ এক বছর পর তাকে গ্রেপ্তার করা হয়েছে।
হয়তো একদিন আসবে যেদিন।
তবে এ নিয়ে রাকিব হোসাইনের ফ্যামিলি কি বলছে? রাকিব হোসাইনের ফ্যামিলি বলছে রাকিব হোসাইনকে গ্রেপ্তার করা হয়েছে না, রাকিব হোসাইনকে তাদের আন্ডারে নিয়ে তাকে কিছু প্রশ্ন করা হবে। রাকিব হোসাইনের আম্মু বলছে আমার ছেলেকে হাত করাও পরানো হয়নি এবং তাকে জেলে নিয়েও যায়নি, তাকে ডিবি পুলিশে কিছু প্রশ্ন করার জন্য থানায় নিয়ে গেছে। এখন পর্যন্ত সরকারি কোনো সাইট থেকে তার নিউজটা শুনতে পারি। তাই আমাদের মনে প্রশ্ন থেকে যাচ্ছে, রাকিব হোসাইন কি সত্যি আটক, নাকি এটা মিথ্যা একটা গজব, নাকি কেউ কেউ এই ছোট্ট বিষয়টাকে অনেক বড় করতাছে? তো ভিউয়ার্স, তোমাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে বলবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর হ্যাঁ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।